ওয়েট করছিলাম। তোমরা দেখো, প্রিয়ার ভিডিও আসেনি, কিন্তু একটা কমিউনিটি পোস্টে প্রিয়া দিয়েছে কাল আয়ুষের পাপা এসেছে, চিন্তা করো না। তো সেটা তোমাদের সামনে প্রথমেই দিলাম, দিয়ে ভিডিওটা শুরু করলাম, কারণ খবরটা আমার কাছে কালকেই এসেছিলো, কিন্তু যেহেতু প্রিয়া ডিক্লেয়ার দিচ্ছিল না সেই জন্য আমিও তোমাদের কাছে ভিডিও করতে পারিনি। আর তাছাড়া পৌষকালীর প্রচণ্ড মাইক চলছে, নিজের গলাটাও ঠান্ডাটা লেগেছে, আর রোজ বেরোতে হচ্ছে রাত্রিবেলা, ঠান্ডা লেগেছে, ওই জন্য ভিডিওটা করেছিলাম না। কিন্তু আমি তোমাদের স্ক্রিনশটটা দিচ্ছি, দেখো 1 ঘন্টা আগে আমি দেখেছি যখন, তখন 1 ঘন্টা হয়ে গেছে, ও একটা ই দিয়েছে যে চিন্তা করো না তোমরা, আয়ুষের পাপা বাড়িতে এসেছে। খুব খুশি হয়েছি, কারণ কালকে আমি একটা রিকোয়েস্টেড ভিডিও করেছিলাম অভিজিতের উদ্দেশ্যে। আমি জানি না যে আমার রিকোয়েস্টে ও এলো কিনা, যাই হোক আফটার অল ও বাড়িতে ফিরেছে, বাড়িতে ফিরেছে, এটুকুতে খুশি হয়েছি। আর প্রিয়া একটা কথাই বলবো, আমি জানি যেখানে ভালোবাসা থাকে, যেখানে প্রচণ্ড মানে যেখানে ভালোবাসা থাকে সেখানে প্রচণ্ড মান অভিমান তবে থাকে। তবে একটা কথাই বলবো, নিজেদের পার্সোনাল জিনিসগুলো এইভাবে তুলে দিও না, তুলে দিও না, তাতে অভিজিতের সম্মানহানি হয়। নিজের স্বামীর সম্মানটাকে নিজেকেই রাখতে হবে, এটা তুমি জানো, আমি তোমাকে জ্ঞান দিচ্ছি না, কিন্তু আমার মনে হয় নিজের স্বামী, নিজের ভালোবাসার সম্মান তোমাকে নিজেকেই রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমার কাছে খবর এসছে, সেটা তোমাদের আমি আজকে বলছি। খবর এসেছিলো যে কি খবর এসেছিলো বলছি, যেমন আমি প্রথমে একটা ভিডিও করেছিলাম, করে বলেছিলাম, একটা ভয়েস তুলে দিয়ে বলেছিলাম যে অভিজিৎ বাড়িতেই আছে, কারণ আমি বিশ্বাস করিনি বাড়িতে আছে অর্থাৎ ফ্ল্যাটে আছে, কারণ আমি বিশ্বাস করিনি। কারণ যেভাবে ওদের শর্টসগুলো দেখছিলাম, যেভাবে একটা 5.5 মাসের একটা প্রেগনেন্ট মহিলা, যেভাবে ওরা আপডেট দিয়েছিল সেকেন্ডবার ওরা বাবা মা হবে, যে ফিডব্যাক ওদের পেয়েছিলাম, তারপরে এই মুহূর্তে অভিজিৎ চলে যাবে, মানে ও বলে দেবে যে তুমি চলে যাও, যেখানে যখন নাকি অভিজিৎকে প্রিয়ার 100-200% প্রয়োজন, কারণ প্রিয়ার আগে পরে কেউ নেই, বাবা বাইরে আসামে, ভাই ছোট, একটা বোন ডোনা, সে কলকাতায় থাকে। আর এই সময় তো বাপের বাড়ির লোকজনই হেল্প করে, আর ওর শ্বশুরবাড়ির লোক সেই রকম জুতের না, মানে ওর সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক না, যেটা বুঝি। তাহলে এই সময় ওইটুকু একটা বাচ্চা, মানে আয়ুষের কথা বলছি, ওকে নিয়ে এই জার্নিটা খুব টাফ হয়ে যাবে। আর এটা এত অবিবেচকের কাজ আমার মনে হয় না অভিজিৎ করবে। সেই জায়গাটা দাঁড়িয়ে আমি ভেবেছিলাম যে না, এটা নাটক করছে, কারণ সত্যি কথা ইউটিউবে যে নাটক শুরু হয়ে গেছে, যা মিথ্যাচারিতা শুরু হয়ে গেছে, কেউ কাউকে এখন বিশ্বাস করতে পারছে না। বিশ্বাস করো বন্ধুরা, ক্যান্সার পেশেন্টরা এসে আমাকে কমেন্ট করে যাচ্ছে আমার কমেন্ট বক্সে, যে যেভাবে বৃষ্টি ক্যান্সার, মানে ডাইরেক্ট বলছে না, মানে উল্লেখ করে ক্যান্সারের রোগটাকে নিয়ে খেলেছে, এবং যেভাবে কালকেও চুল উঠে যাচ্ছে, ভুরু উঠে যাচ্ছে বলছে, অরিজিনাল যারা ক্যান্সার পেশেন্ট তারা এসে কমেন্ট করছে এই মিথ্যাচারিতাকে অ্যাকচুয়ালি তাদের প্রয়োজন।
এই জন্য একদম ইউটিউব ভরে গেছে, কিছু মানুষের জন্য মানুষ আর মানুষকে বিশ্বাস করতে পারছে না। এটা একদমই তাই। তোমরা দেখেছো হয়তো ঝিনুক লাইফস্টাইলে ঝিনুকের একটা চ্যানেল আছে, একটা বড় চ্যানেল, এবং ভীষণ ভালো একজন ভদ্রমহিলা, শিক্ষিত এবং একটু ধার্মিক মানুষ, সেও কিন্তু এই বৃষ্টিপ্রীতমের পাশে এসে দাঁড়িয়েছিল। সেও আজকে আফসোস করছে এদেরকে সাপোর্ট করে, কারণ বুঝতে পারছে এদের নাটক মিথ্যাচারিতা। তো যাই হোক, সেখান থেকে দাঁড়িয়েই ভেবেছিলাম যে অভিজিৎ হয়তো বাড়িতে আছে, ভিউজের স্বার্থে হয়তো করছে, কারণ এপি ব্লগসটা একদম বসে গেছে, ওই যে প্রমোশনাল ভিডিও করতে গিয়ে, মানে গেমিং করতে গিয়ে বসে গেছে, সেই চ্যানেলটাকে তোলার আপ্রাণ চেষ্টা করছে। এটা একদমই ঠিক। আমারও এই চ্যানেলটা দেবশ্রী টুকিটাকিটা রিচ ডাউন হয়ে গেছিলো, কারণ হচ্ছে আমি অনেক দিন ভিডিও দিয়েছিলাম না, বা কিছু কারণে আমার রিচ ডাউন হয়ে গেছিলো। আমি প্রচুর শর্টস দিয়েছি, তারপরে আমিও আপ্রাণ চেষ্টা করেছি রিচটাকে তোলার জন্য। তো যাই হোক, এটা আমরা করি, কিন্তু মিথ্যাচারিতা করে না। তো সেই জন্য একটা ভিডিও দিয়েছিলাম, তার এগেনস্টে আমার কাছে একটা কমেন্ট এসেছিলো, তোমাদের কমেন্টটা পড়ে শোনাইনি, আজকে তোমাদের পড়ে শোনাবো। সুপর্ণা বলে একজন কমেন্ট করেছে, সে লিখেছে, আমি ফালাকাটা ওর পাড়াতেই থাকি, আমি কিন্তু ওর বরকে একদিনও দেখিনি বা ওর বরের জামা কাপড়ও মেলতে দেখিনি ছাদে। প্রথম প্রথম ওর বরকে দেখেছিলাম বাড়ির সামনে, আর তখন জামা কাপড়ও মেলা থাকতো। ওর বরকে কিন্তু এখন দেখি না, বিশ্বাস করিনি, বিশ্বাস করো। তাকে আমি কমেন্ট করেছিলাম, কেউ যদি নিজেকে লুকিয়ে রাখে তাহলে কি তাকে দেখা যায়? করেছিলাম, অস্বীকার করছি না, কারণ আমাদের বিশ্বাস করতে অসুবিধা হচ্ছিল এই সময় অসুবিধা হচ্ছিল যে এই সময় প্রিয়াকে রেখে কোনো মতেই অভিজিৎ যেতে পারে না। তো যাই হোক, তারপরে ও যে বাড়িতে নেই সেটাও প্রমাণ হয়ে গেছে। প্রিয়া প্রাণপণ চেষ্টা করেছে যে ও মিথ্যে বলেনি, এবং অভিজিৎ যে বাড়িতে নেই সেটাও ও লাইভ করে বা যেভাবেই হোক বুঝিয়েছে বা ও কান্নাকাটি করেছে, তারপরে বোঝা গেছে। আফটার অল বুঝতে পেরেছি অভিজিৎ বাড়িতে নেই। তারপরেই রিকোয়েস্ট করেছি অভিজিৎকে, কারণ দেখো একটা চ্যানেলকে দীর্ঘদিন দেখতে দেখতে তাদের প্রতি একটা ভালোবাসা হয়। হ্যাঁ, তাই বলে অন্যায় দেখলে বলিনি তাই না, অন্যায় দেখলেও বলেছি, তার জন্য কথা শুনতে হয়েছে আমার। এই যে অভিজিৎকে রিকোয়েস্ট করে ভিডিওটা করেছি, তার জন্য কথা শুনতে হয়েছে। বলছি সেগুলোও বলছি। এবার তার নিচে একটা কমেন্ট এসেছিলো, লিখেছে, আমি তসলিমা হচ্ছে প্রিয়ার যা, তসলিমার যেটা তোমরা ছন্দা বলে জানো, ওর চ্যানেলটাও আমি দেখেছি। তা ওই আইডির থেকে আবার আমাকে, আমি যখন লিখেছি যে কেউ যদি নিজেকে লুকিয়ে রাখে তাকে কি খুঁজে পাওয়া যায়, তার উত্তরে ও বলেছে যে আমি তসলিমা দিকে জিজ্ঞাসা করেছিলাম যে অভিজিৎ দা কোথায়, সে বলল সে গ্রামেই আছে, বুঝেছ? আমাকে বলেছে। অর্থাৎ আমি যে মানে বলেছিলাম যে প্রিয়ার ফ্ল্যাটেই আছে সেটা মিথ্যে, এবং আমাকে এই কমেন্ট করে জানিয়ে দিয়েছিল যে অভিজিৎ ফ্ল্যাটেই আছে। তারপরেও ভিউয়ার্সরা অভিজিতের পাড়ার থেকে আবার আমাকে জানিয়েছে যে অভিজিৎ যে ফিরেছে তার ইঙ্গিত দিয়েছে, তোমাদের বলবো। তো যাই হোক, তার আগে তোমাদের বলি, এই যে একটা পজিটিভ ভিডিও করেছি যে ওই প্রিয়াকে অভিজিৎকে ফিরতে একটা ই করেছি না, তাতেও মানুষে জ্বলে যায়। প্রিয়াকে ভালোবাসলেও জ্বলে যায়, প্রিয়াকে নিয়ে ভালো কথা বললেও জ্বলে যায়, মন্দ কথা বললেও জ্বলে যায় কিছু মানুষের। আমি জানি না এরা কারা। লিখেছে হঠাৎ করে সুর বদল, টুনির বাসা আর তুমি ফোনে সেটিং করেছো বোঝা যাচ্ছে। টুনির বাসা মানে হচ্ছে আমাদের গীতাদির কথা বলেছে আর আমার কথা বলেছে, ফোনে সেটিং করে নাকি বলেছি, উত্তর দিয়ে দিয়েছি। ফোনে সেটিং করতে আমাদের হয় না, আমাদের সত্যিটাকে সত্যি বলতে, মানে দিনটাকে দিন বলতে, রাতটাকে রাত বলতে আমাদের ফোনে সেটিং করতে হয় না। পারলে প্রিয়াকে ফোন করে জেনে নিও যে আমি প্রিয়াকে ফোন করেছিলাম কিনা বা প্রিয়া আমাকে ফোন করেছিল কিনা। আমাদের ফোনে সেটিং করতে হয় না, আমরা যেটা দেখি সেটা বলতে ভালোবাসি, সেটা অকপটে বলতে ভালোবাসি। তুমি হয়তো বোঝোনি বা দেখোনি, যখন প্রিয়ার অন্যায় দেখেছি অকপটে এখানে এসে শাসনের সুরে বলে গেছি। আবার যখন প্রিয়ার দেখেছি, ভালো কিছু দেখেছি সেটাও বলেছি। আবার প্রিয়াকে যারা নেগেটিভ কমেন্ট করছে তাদের নিয়েও কিছু বলে গেছি। আমি কিন্তু ওই যে পা ধরা পাবলিক না। তো আচ্ছা, বোঝা যাচ্ছে। এবার ভিডিওতে প্রিয়ার বরকে দেখাবে আর বলবে সবাই বলেছে তাই ফিরেছে। তো যদি বলেও তাতে অসুবিধা কোথায় তোমার? তুমি কি চাওনি প্রিয়ার বর ফিরে আসুক? তোমার এই কমেন্টটাতে তাই মনে হচ্ছে যে তুমি চাওনি যে প্রিয়ার বর ফিরে আসুক, প্রিয়া এরকম কষ্ট করুক, প্রিয়া এরকম কান্নাকাটি করুক, এরকম একটা জার্নির সময়, তাই তো মনে হচ্ছে। যদি প্রিয়া সেটিং করে করেনি, একদম ভগবানের দিব্যি দিয়ে বলছি প্রিয়া আমাকে ফোন করেনি বা আমিও প্রিয়াকে ফোন করিনি, কিন্তু যদি করে থাকতো, অন্যায় করতো, যদি মনের কষ্ট দুঃখ শেয়ার করতো, বা যদি বলতো তোমরা অভিজিৎকে ফিরতে বলো, আমি হয়তো বলে ফেলেছি, ওকে বলেছি চলে যাও আর পারছি না, তোমরা বলো, অন্যায় করতো? চাওনি না অভিজিৎ ফিরে আসুক, চাওনি। এই কমেন্টটা দেখে মনে হচ্ছে, আমি কালকের থেকে কমেন্টটাকে মানে ওয়াচ করে স্ক্রিনশট নিয়ে রেখে দিয়েছি যে এটা সময় আসলে উত্তর দেবো, অভিজিৎ আগে ফিরুক তারপরে উত্তর দেবো। তা অভিজিৎ যখন বাড়িতে ফিরেছে, মানে ফ্ল্যাটে ফিরেছে, সেই কথাও বলবো যে আমার কাছে ইঙ্গিত এসছিলো, তো সেটা বলবো। তাহলে চাও না অভিজিৎ ফিরুক, অভিজিৎ ফিরে সুন্দর করে প্রিয়ার সঙ্গে সঙ্গ দিক, এই কমেন্টটা তাই ইঙ্গিত করছে। তো যাই হোক, নিজেদের খুব চালাক মনে করো, আমি নিজেকে চালাক মনে করি না, চালাক মনে করো তুমি, যার জন্য এই ধরনের একটা কমেন্ট করতে এসছো যে সেটিং করে এই ভিডিও করতে বসছি। নিজেকে চালাক মনে করো, যার জন্যই নিজের চালাকিটা ধরা দিয়ে দিয়েছো। বোঝাতে পারলাম? তাহলে বুঝতে পেরেছো বন্ধুরা যে আমাদের ভিউয়ার্সরা কীভাবে আমাদেরকে সাপোর্ট দেয়, কীভাবে তাদের মানে কমেন্টের মাধ্যমে সবাই তো ভিডিও সবাই তো চ্যানেল নেই, কীভাবে ভিউয়ার্সরা আমাদের হেল্প করে। ফালাকাটার পাশের থেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে অভিজিৎ দা নেই, অভিজিৎ দা যদি থাকতো কাপড় চোপড় মেলা দেখতে পারতাম বা ব্যালকনিতে দেখতে পারতাম, বেরোতে ঢুকতে দেখতে পারতাম। ওই যে বললাম মনের মধ্যে কোথাও খটকা লেগেছিল জন্য আর একটা আওয়াজ পেয়েছিলাম জন্য মনে হয়েছিল, বিশ্বাস করিনি। তাহলে বুঝতে পারছো এই ভিউয়ার্সদের কতটা মূল্য। অবশ্যই ভালো ভিউয়ার্স, যাদের ওই রকম হিংসুটে ভিউয়ার্স না, এরা যে প্রিয়ার কতটা ক্ষতিকারক সেটা প্রিয়াও জানে। তো যাই হোক, তারপরেও দেখো, তারপরেও লাস্ট যে ভিডিওটা করেছিলাম অভিজিৎকে নিয়ে, প্রত্যেকে প্রচুর ভালোবাসা দিয়েছে এবং প্রত্যেকে বলেছে অনেক ভালোবাসা থাকলো তোমার এই ভিডিওটা করার জন্য। সত্যি কথায় খুব ভালো লেগেছে ভিডিওটা অনেকের কাছেই, যে অভিজিৎকে আমি রিকোয়েস্ট করেছি। তো তারপরেও কালকে মানে 19 ঘন্টা আগে আমার কাছে একটা কমেন্ট এসছে, অভিজিৎ দেশের বাড়িতে নেই। আজ খবর পেলাম খুব কাছের একজনের কাছ থেকে তার, তবে প্রিয়া সত্যি সত্যি কথা বলেছে। অভিজিৎ দেশের বাড়িতে নেই, আজ খবর পেলাম খুব কাছের একজন মানুষের কাছ থেকে যে প্রিয়া সত্যি কথা বলেছে। অর্থাৎ তোমরা যে শুনেছ যে অভিজিৎ দেশের বাড়িতে আছে, তোমাদের পড়ে শোনালাম, হ্যাঁ অভিজিতের সঙ্গে প্রিয়ার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল। হয়তো এই সময় ওই যে বললো না যে রাত্রিবেলায় গাড়ি চালিয়ে ফিরতো, হয়তো ড্রিঙ্ক করে ফিরতো, কোনো মানে বোঝোই তো গাড়ি চালালে অসংযত অবস্থায় কোনো ক্ষতি হয়ে যাবে, সেটা কোথা থেকে বলে বলো তো মানুষ? ভালোবাসার থেকে। যে অত রাত্রিরে যদি নেশা করে ফেরে গাড়ি চালায় তাহলে অনেক ক্ষতি হয়ে যেতে পারে, তো সেখান থেকে, আর সেখান থেকেই বুঝতে পেরেছিলাম যে বোধহয় এটাই। তবে একটা কথাই বলবো আবার অভিজিৎকে, এই সময় এবার কিন্তু বন্ধ করো, এবার প্রিয়ার কথা মেনে নাও, এবার অন্তত একটু তোমরা সুন্দরভাবে এই জার্নিটাকে সুন্দরভাবে কাটাও। তো তোমাদের বললাম যে আমাকে আবার একজন কমেন্ট করেছে যে এটা সত্যি কথাই যে প্রিয়ার সঙ্গে অভিজিতের একটা প্রবলেম হয়েছিল। এইবার সে জানাচ্ছে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাচ্ছে অভিজিৎ দেশের বাড়িতে নেই। তোমাদের একটু আগে বললাম যে তসলিমার কাছে খোঁজ নিয়ে বলা হয়েছে যে ও দেশের বাড়িতে রয়েছে, আর এইটা কালকে রাতের খবর, যে মানে কমেন্ট যে অভিজিৎ দেশের বাড়িতে নেই। তাহলে অভিজিৎ কোথায়? আমি লিখেছি তাহলেও কোথায়? আগে শুনলাম দেশের বাড়িতে, তারপরে কমেন্ট আসলো যে অভিজিৎ দেশের বাড়িতে নেই। আমি প্রশ্ন করলাম তাহলে কোথায়? সে লিখেছে দেশের বাড়িতে নেই, বাট অন্য ওটা বলেনি। তাহলে এখন তোমরা মিলিয়ে নিতে পারছো যে দেশের বাড়িতে অভিজিৎ নেই বলতে হয়তো বারণ করেছে যে আমি বাড়িতে যাচ্ছি সেটা তোমরা বলো না, বলো না, বা ভেবেছে হয়তো যে প্রিয়া এটা বলবে। অবশ্যই সবাই ভিডিও দেখে, ভিডিওর একটা আকর্ষণ থাকে, তো সেও তাকে বলেছে কিংবা তাকে না করেছে যে আমি যে চলে যাচ্ছি এটা যেন কেউ না জানতে পারে। তাই আমাকে বলেছিল যে দেশের বাড়িতে নেই এটা সত্যি কথা, কিন্তু কোথায় সেটা বলেনি। বুঝতে পারছো? খবরটা আমার কাছে এসেছিলো, কিন্তু আমি ওয়েট করছিলাম যে প্রিয়া অন্তত একটা কিছুতে দিক। তো বোঝোই তো দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়ার দিকে ব্যস্ত থাকি, দেখিনি। আমি যখন চেক করছিলাম তখন দেখলাম কমিউনিটিতে ও এটা দিয়েছে যে কাল রাতেই এসছে। তার মানে এই কমেন্টটা আমার কালকের ওই ভিডিওটার নিচে এসছে, তার মানে কালকেই অভিজিৎ বেরিয়ে পড়েছে, বেরিয়ে ফ্ল্যাটে চলে এসছে। খবরটা আমার কাছে এসছে, ইঙ্গিত এসছে যে ও ওই বাড়িতে নেই, তাহলে বোঝাতেই পারলাম। আর এটা নিশ্চয়ই তোমরাও বুঝতে পারো যে ইঙ্গিত দিয়ে গেছে যে কোথায় সেটা জানি না, বা দেশের বাড়িতে চলে গেছে, দেশের বাড়ির থেকে দেশের বাড়িতে নেই মানে সে কোথায় যাবে, তার গন্তব্য কোথায় হওয়া উচিত, নিজের বাড়িতে। তো যাই হোক, এইটুকুই শুধু চাই সমস্ত ভুল বোঝাবুঝি মিটে গিয়ে ওরা পরস্পর পরস্পরের একদম সমস্তটা একদম জল হয়ে যাক, জল হয়ে গিয়ে যে আসছে পৃথিবীতে তাকে সুন্দরভাবে পৃথিবীর আলো দেখাক বাবা মা, এইটুকু শুধু চাই। আর দাদা, কুট্টি দাদা, সবাই মিলে ওদের এই জার্নিটা ওরা দুজন মিলে ই করুক। আর সত্যি কথাই এই সময় অভিজিৎকে খুব দরকার। অভিজিৎ অনেক ধন্যবাদ, মানে thank you, thank you, thank you. আমি জানি না তুমি আমার ভিডিওটা দেখেছো কি না, তবুও আমার মনে হলো যেন কোথাও যেন আমার মনে হলো যে আমার বার্তাটা হয়তো তোমার কাছে পৌঁছেছে। তাই যদি পৌঁছায় তাহলেও thank you, যদি না পৌঁছাও তাহলেও তোমাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা, যে তুমি এই সময় সবটা বুঝে নিজের রাগ, অভিমান, অপমান সবটাকে পেছনে ঠেলে দিয়ে প্রিয়ার মানে ফ্ল্যাটে ফিরে এসছো। ভালোবাসা বলে এগুলোকেই, ভালোবাসা বলে এগুলোকে। আজকে নেগেটিভ ভিডিও করবো না যে তোমার তো আসতেই হতো, উপায় নেই, আমি বলবো না, বলবো ভালোবাসায় এই যে ফিরে এসছো, অনেক অনেক তোমাকে অনেক ভালোবাসা তার জন্য। তো যাই হোক, এইবার সুন্দরভাবে বাদবাকি সময়টা কাটাও, এই বাদবাকিগুলো সুন্দর সুন্দর রিলস দাও, প্রেগনেন্সি জার্নির যে প্রত্যেক দিনের রিলস চাই, খুব সুন্দর সুন্দর রিলস করো তোমরা দুজনে, সেগুলো চাই, সুন্দর ব্লগিং চাই, কোনো controvarsy চাই না। যদি ভালো না লাগে প্রিয়ার একটা করে লাইভ করুক, লাইভে সবার সাথে কথা বললে মন ভালো লাগবে, এটা করুক। আর একদম ব্যবসায় নিজেকে নিয়োজিত করে ফেলো, ব্যবসাটা করো। এখন শীতের সময় ম্যাক্সি ট্যাক্সি তোলো, ম্যাক্সি ট্যাক্সি দরকার হলে প্রিয়া বসে বসে দেখাক বা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ও তো ভীষণ ফিট, দেখেই বোঝা যায়। আর ওই যে সিঁড়িতে যে ভিডিওটা করেছিলে ওইভাবে আর ভিডিও করো না, অনেকেই আমাকে বলেছে দিদিভাই এই সময় ওইভাবে প্রিয়া ভিডিও করছে একদমই উচিত না, ও ভীষণ ডেসপারেট, ও ভীষণ অতিরিক্ত ডেসপারেট। যাই হোক, এত ডেসপারেট হয়েও না, ওইভাবে ভিডিও করো না। ওইভাবে যদি ভিডিও করতে পারো অনলাইন লাইভ করো, লাইভে এই ম্যাক্সি দেখাও, প্রত্যেকে বসে আছে তোমার ম্যাক্সির জন্য, তোমার কালেকশানের জন্য ম্যাক্সি দেখাও। তারপরে যতটুকু অভিজিৎ ব্যবসায় যদি নিজেকে ব্যস্ত করে ফেলে তাহলে অন্যদিকে বন্ধুবান্ধবের ডাকে আর সাড়া দিতে পারবে না। সংসার নিয়ে, আয়ুষকে নিয়ে, ব্যবসা নিয়ে ওকে ব্যবসায় ইনভলভ করে দাও, একদম এনগেজ করে দাও, আস্তে আস্তে বোঝাও, ভালোবাসা দিয়ে সবটা ঠিক হয়ে যাবে। যেটুকু দোষ ত্রুটি আছে সবটা আশা করি ঠিক হয়ে যাবে। তো তোমাদের দেখছিলাম লাইভে মেয়ে হবে, মেয়ের নাম কি যেন, আয়ুষী, আয়ুষী না, আয়ুষ আর আরসি, আরসি একজন ভালো গায়িকা আমাদের এখানেই থাকে, আরশি, আয়ুষ আর আরশি নামটা খুব সুন্দর। যদি মনে করো এই নামটা রাখবে, রাখতে পারে, যদি অবশ্য মেয়ে হয়। কারণ উল্টো দিকের মিতুর কি হয়েছে আমার কমেন্ট বক্সে এসছে, কিন্তু আমি এখানে বলবো না, তানিশই বলবে। একজন বলে গেছে আমার কমেন্ট বক্সে যে মিতুর কি হয়েছে। তো যাই হোক, যার যারটা শেষেই বলো। আজকেও প্রিয়া কমিউনিটি পোস্ট দিয়েছে জন্য এই ভিডিওটা করলাম, খুব খুশি হয়েছি। এবার দুজনের ভিডিও পাবো। আমি জানি না এই ভিডিওটা পাবলিক হওয়ার আগেই তোমাদের ভিডিও আসবে কি না, তো তোমাদের দুজনের ভিডিও দেখতে চাই, সুন্দরভাবে দেখতে চাই, এটুকু বললাম। আর প্রিয়াকে বারবার বলে গেলাম, আর কিন্তু মানে অশান্তি ঝগড়া করো না, নিজের রাগ, কারণ এই সময় মুড খুব চেঞ্জ হয়, কখন রেগে যায় হয়, প্রেগনেন্সির সময় মাথা গরম হয়ে যায়, কখনো আনন্দ, কখনো হাসি, কখনো গান, কখনো রাগ, নিজেকে কন্ট্রোল করো। আর অভিজিৎ বলি একটা কথা, প্রিয়ার এই সময় কোনো কথায় কষ্ট পেও না বা রেগে যেও না, ঠান্ডা মাথায় হ্যান্ডেল করো। তো চলো আজকে এইটুকুই থাকলো। হ্যাঁ, প্রিয়াকে অয়েল করে চলছি, বড় ব্লগার না, অয়েল করে চলছি। ওই যে একজন কমেন্ট করেছে তাই হঠাৎ করে অয়েল করে চলছি। কোনো ব্লগারই কোনো controvarsy চ্যানেলের কাছে হয় না, কোনো controvarsy চ্যানেলেরই কোনো ব্লগার কাছের হয় না। সবাই সবাইকে ইউজ করে। আজকের ডেটে দাঁড়িয়ে বুঝি এটা, সে ব্লগারই বলো, controvarsy ক্রিয়েটারই বলো, বা ইউটিউবে কাজ করতে এসে যত ভালোবাসার মানুষই বলো না কেন, কেউ কারুর ভালোবাসার মানুষ হয় না। সবাই সবাইকে সুযোগ পেলেই ইউজ করে, সবাই সবাইকে সুযোগ পেলেই ছোবল মারে। এইটা হচ্ছে ওয়াইটি প্ল্যাটফর্ম। এটা যত তাড়াতাড়ি তোমরা এই যে ভিউয়ার্সরা যারা নেগেটিভ কমেন্ট করো, তারা যত তাড়াতাড়ি বুঝে যাবে তত তাড়াতাড়ি আমাদের সুবিধা হবে, কারণ তখন আর তাহলে এই ধরনের কমেন্ট আমাদের বক্সে আসবে না, কমেন্ট বক্সে আসবে না। এটুকু শুধু বলে গেলাম। আর কেন বললাম, কোন উদ্দেশ্যে বললাম, যার উদ্দেশ্যে বললাম সে ঠিক বুঝে যাবে। তো চলো টাটা। আর যার আগে বলে যাই, চ্যানেলটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার যদি সব দিক ঠিকঠাক মাইক টাইক না চলে, একটা দারুণ ভিডিও নিয়ে আসছি, থ্রেটিং ভিডিও আসছে।